Naruto সব। হাই বন্ধুরা, তোমরা যারা এনিমি দেখো তারা নিশ্চয়ই জানো যে একটা এনিমি খুঁজে বের করাটাও কতটা ঝামেলার কাজ। আজ এই সাইটে দেখলেন একটা, কাল ওই সাইটে দেখলেন আরেকটা। আর যদি কোনো জনপ্রিয় এনিমি দেখতে চান যেমন নারুতো, ওয়ান পিস, তাহলে তো কোনো কথাই নেই। সব পর্ব একসঙ্গে খুঁজে বের করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। কিন্তু যদি আমি বলি হাজার হাজার এনিমে একবারে নতুন থেকে শুরু করে পুরাতন সব এনিমে সিরিজ এক জায়গায়, তাও আবার ফ্রিতে পাবেন, তাহলে কি বিশ্বাস করবেন? বিশ্বাস না হলে এই ভিডিওটি দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন একটি প্ল্যাটফর্মের কথা বলবো যেখানে শুধু এনিমি নয়, তাদের সিনেমা এবং স্পেশাল পর্বগুলো পাবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আমি কথা বলছি একটা সাইটের, যার নাম ভিডিওর শেষে বলতেছি। তার আগে এই সাইটের সুবিধাগুলো জেনে নিই। দেখো এই সাইট কীভাবে কাজ করে। এখানে একটি সার্চ অপশন পাবা, আপনি শুধু আপনার প্রিয় এনিমির নাম লিখবেন, যেমন নারুতো। দেখেন নারুতো সব ডাবিং চলে আসছে, এখানে সব এপিসোড আছে, এখানে সব এপিসোড আছে। এই সব এনিমি কিন্তু ডাউনলোড করতে পারবা বা স্ট্রিমিং করতে পারবা খুব সহজেই। কিন্তু এখানেই শেষ নয়, এই সাইটে শুধু নতুন বা জনপ্রিয় এনিমি নয়, পুরোনো দিনের ক্লাসিক এনিমেও পাবেন। যেমন ধরুন Dragon Ball, Death Note, Attack on Titan. আপনি শুধু নামটা লিখবেন আর সাইটে আপনার সামনে তুলে ধরবে সেই সিরিজের সব পর্ব। এই সাইট সব এনিমি প্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। তুমি যখন খুশি যে কোনো সময় তোমার পছন্দের এনিমি খুঁজে নিতে পারবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এর জন্য তোমাকে কোনো সাইন আপ বা সাবস্ক্রিপশন কিনতে হবে না, সব কিছু সম্পূর্ণ বিনামূল্য। কেন এই প্ল্যাটফর্মটি সেরা? এখন প্রশ্ন হলো কেন এই প্ল্যাটফর্মটি এত ভালো? প্রথমত এটি সম্পূর্ণ বিজ্ঞাপন মুক্ত, ভিডিও দেখার সময় কোনো বিরক্তিকর অ্যাড আসবে না। দ্বিতীয়ত এখানে ভিডিওগুলো খুব ভালো কোয়ালিটিতে দেওয়া হয়, যাতে আপনি অ্যানিমে দেখার সময় আসল মজাটা পান। তৃতীয়ত এখানে নিয়মিত নতুন নতুন অ্যানিমে সিরিজ যোগ করা হয়, তাই আপনি যদি নতুন কোনো অ্যানিমে দেখতে চান তাহলে সেটাও এখানে পেয়ে যাবেন, যেমন চেইনসো ম্যান বা জুজুৎসু কাইসেন। কীভাবে খুঁজে পাবেন? আপনি হয়তো ভাবছেন এই সাইটটি কীভাবে খুঁজে বের করবেন। খুবই সহজ, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটি সাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা টেলিগ্রামে চলে যাবে এবং টেলিগ্রামের ভিতরে আমি কিন্তু সাইটের লিঙ্কটা দিয়েছি। তাহলে আর দেরি না করে এখন এই যান টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন আর আপনার প্রিয় অ্যানিমে সিরিজগুলো দেখা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন টিপস ও ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যানিমে দেখতে থাকুন।